তোমরা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে, তোমরা যে প্রজেক্ট সম্পর্কে একটু আমাদের একদম ভালো করে একটু বলো তো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রজেক্টটা হচ্ছে মূলত আমরা একটা আধুনিক যুগের ডিজিটাল মডেল বানাইছি, ঠিক আছে? Bangladesh to Saudi Arab Jeddah travel without plane. মানে ভবিষ্যতে এটা যদি হয় কিভাবে করা হবে।
প্রজেক্টটা সুন্দর করে আনবে। হ্যাঁ তুমি বলো,
আমাদের এখানে দেখা গেছে যে বাংলাদেশ থেকে প্রথম বাংলাদেশ স্টেশন থেকে পাকিস্তানের স্টেশনে গেছে, বর্ডার থেকে তারপরে এখানে আসছে, এখান থেকে এবার ট্রেন করে কাতারের স্টেশনে আসছে। পুরা প্যাটার্নটা আমরা ট্রেন সাজাইছি প্লেন ছাড়া। বর্তমানে প্লেনে গেলে অনেক ব্যয়বহুল খরচ আছে। যদি এই প্রযুক্তিটা করা হয় আমাদের গন্তব্য পৌঁছাতে 5000 কিলোমিটার 21 ঘন্টায় পৌঁছানো যাবে যদি এই জিনিসটা করা হয়, ঠিক আছে? এই মডেলটা ভবিষ্যতে এটা যদি বাংলাদেশে হয় লাখো মানুষের স্বপ্ন পূরণ হবে।
এটা কি অন্যান্য দেশে কি এটা আছে?
না, আমরা চাচ্ছি আমাদের বাংলাদেশে হোক এটা, আমাদের বাংলাদেশে হোক এটা।
আমাদের বাংলাদেশে এটা হোক। এটা তুমি কোথায় থেকে দেখে এই পরিকল্পনাটা করা?
কোথাও থেকে দেখে পুরাটা, জি, পুরাটা নিজে থেকে।
তুমি নিজে নিজে? ঠিক আছে,
যদি এই প্রযুক্তিটার মাধ্যমে অনেক লাখ লাখ মানুষ হজ করতে পারবে যদি এটা করা হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রথমে আমরা আমাদের বাংলাদেশ থেকে আমরা কিভাবে যে মক্কাতে যাব, জেদ্দা।
জোরে বলবা।
আমাদের অনেকে আমাদের বাংলাদেশে আজ অনেক মানুষ হজ করতে চায়, কিন্তু তাদের আর্থিক সুযোগ নেই। এখন এই সুযোগ আমরা করে দেওয়ার জন্য তারা প্রথমে ট্রেন, আমরা তো এখন প্লেন করে যাই, প্রথমে আমাদের মাথায় এসেছে যে যানবাহন ট্রেন, ট্রেন করে আমরা খরচ আমাদের কমাতে পারবো, কারণ প্লেন থেকে অনেক কম তেল খায়। তেল অর্থাৎ ফিউল হচ্ছে প্রথমে আমরা বাংলাদেশের জন্য আমরা হোটেল রাখছি, কারণ অনেকে একসাথে ট্রাভেল করতে আসলে আমাদের রেস্ট নিতে হবে অনেক দিন, 21 ঘন্টা, আমাদের 21 ঘন্টা লাগবে। প্রথমে বাংলাদেশ থেকে এখানে হোটেল থেকে পাকিস্তানে যাব, পাকিস্তানের বর্ডার ক্রস করে আমরা পাকিস্তান থেকে কাতারে স্টেশন আসবো। আমাদের ট্রেন এটা
Wow, great, amazing,
আর এটা
wow, fantastic.
তো কাতারের বর্ডার পার করে আমরা চলে আসতে পারবো।
হ্যাঁ
স্যার, কাতার থেকে কিন্তু এখানে আমাদের রোডের ব্যবস্থা আছে কাতার থেকে।
তবে আপনি যদি কোনো সিভিল ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করেন, ওরা প্রথমে বলবে বাংলাদেশ থেকে পাকিস্তানের কোনো বর্ডার নাই। কিন্তু আমাদের পরিকল্পনা হচ্ছে যে প্রথমে আমরা ভবিষ্যতে এটা করব, এখন এটা নাই। তাহলে যদি বর্তমানে করতে চায় কেউ, তাহলে প্রথমে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া থেকে পাকিস্তান, ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডার আছে, বাংলাদেশ আর পাকিস্তানের বর্ডার নেই। তো পাকিস্তান থেকে আমাদেরকে যেতে হবে ইরানে, ইরান থেকে আমাদেরকে যেতে হবে দুবাই, দুবাই থেকে তারপর মক্কা ইজতেমা।
সময়টা কেমন লাগবে? যদি আমরা বিমানে গেলে তো আমাদের সময় কম যাবে,
সময় আমাদের 21 ঘন্টা। যে সময় তো অবশ্যই একটু বেশি যাবে, কারণ আমার খরচ কম যাবে।
বেশি যাবে, যেহেতু আমাদের খরচটা কম যাবে,
আমরা স্থলে আর আসমানে অনেক পার্থক্য আছে, কিন্তু আসমানে করে গেলে আমাদের খরচ অনেক ব্যয়বহুল হবে, তাই আমরা ট্রেন করে একটু খরচ কমিয়ে
মানে সবাই যাতে এ করতে পারে এই জন্য আমাদের মানে ব্যয়বহুল কমের এটা উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা কি?
জি। মূল উদ্দেশ্যটা হলো বাংলাদেশের অনেকে এখন হজ করতে চায়, কিন্তু তাদের আর্থিক ব্যবস্থাটা নেই।
ব্যবস্থা।
কিন্তু তাদের জন্য আমরা আমাদের খরচ কমিয়ে তাদের জন্য পরিকল্পনা করে তাদের জন্য আমরা একটি মডেল তৈরি করলাম। এই মডেলটা যদি আমরা আমাদের বাংলাদেশে তৈরি করতে পারি, তাহলে লক্ষ লক্ষ মানুষ তাদের ইচ্ছা, তাদের স্বপ্ন পূরণ করতে পারবে, তারা মক্কা যেতে পারবে, তাদের হজ করতে পারবে, তাদের ধার্মিক একটি উদ্যোগ হবে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমাদের এ হচ্ছে যে কম খরচে যাতে আমরা সবাই যাতে ইয়ে করতে পারে।
জি, ইয়েস স্যার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাদের, অনেক সুন্দর হয়েছে তোমাদের প্রজেক্টটা।